নমস্কার, পৌরাণিক জগতে আপনাদেরকে আবার স্বাগত জানাই। আগের পর্বে আমাদের মহাযাত্রার সূচনায় আমরা দেখেছিলাম কীভাবে এক মহাগভীর অন্ধকার থেকে পরম ব্রহ্মের একটিমাত্র ইচ্ছায় জন্ম নিয়েছিল সৃষ্টির প্রথম বীজ, এক জ্যোতির্ময় স্বর্ণডিম্ব। সেই স্বর্ণডিম্বের ভিতরেই লুকিয়েছিল আমাদের ভবিষ্যৎ, ব্রহ্মাণ্ডের সমস্ত সম্ভাবনা, আমাদের চেনা অচেনা কোটি কোটি নক্ষত্র, সপ্তলোক, সপ্ত সাগর, সব কিছু। কিন্তু সেটি ছিল একটি সম্ভাবনা, একটি ঘুমন্ত বীজ। আজ আমরা জানব সেই স্বর্ণডিম্বর ভিতরে ঠিক কী ছিল, কতকাল ধরে সেই সমুদ্রে বিচরণ করছিল, আর কীভাবে সেই অনন্ত অপেক্ষার অবসান ঘটল, কীভাবে জন্ম নিল ব্রহ্মাণ্ডের প্রথম আয়ু। তাহলে চলুন সেই আদি রহস্যের গভীরে আরও এক ধাপ প্রবেশ করা যাক। আপনারা হয়তো ভাবছেন হিরণ্যগর্ভ এই শব্দটির মানে কি? এর মানে এর মধ্যেই লুকিয়ে আছে। হিরণ্য মানে সোনা আর গর্ভ মানে উৎস। অর্থাৎ এটি ছিল এক জ্যোতির্ময় গর্ভ, যা থেকে আমাদের এই ব্রহ্মাণ্ড জন্মালো। বিভিন্ন পুরাণ যেমন ভাগবত পুরাণ, মৎস্য পুরাণ আমাদের জানায় যে এই হিরণ্যগর্ভ বা স্বর্ণডিম্বটি কারণ সমুদ্রের উপর এক বা দুই দিন নয়, 1000 দিব্য বছর ধরে ভেসেছিল। আচ্ছা, এখানে আপনাদেরকে একটা কথা মনে করি, দেবতাদের একদিন মানে কিন্তু আমাদের পৃথিবীর এক বছর, অর্থাৎ আমাদের হিসাবে প্রায় 3,65,000 বছর ধরে সেই ডিম্বটি শক্তি সঞ্চয় করছিল সঠিক সময়ের জন্য। এখন প্রশ্ন হলো, তার ভিতরে কি ছিল? তার ভিতরে কোনো শূন্যতা ছিল না, তার ভিতরে ছিল স্বয়ং ভগবান নারায়ণ, যিনি গর্ভোদকশায়ী বিষ্ণুরূপে সেই ডিম্বের ভিতরে শায়িত ছিলেন। তিনি ছিলেন সেই ডিম্বের প্রাণ শক্তি। তার নিঃশ্বাস প্রশ্বাসের সাথে এই ব্রহ্মাণ্ডের আয়ু নির্ধারিত হয়, আর তার সাথে সেই ডিম্বের ভিতরে সূক্ষ্মরূপে লুকিয়ে ছিল ভবিষ্যৎ ব্রহ্মাণ্ডের সমস্ত উপাদান, পঞ্চভূত যেমন ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম, সমস্ত লোক, সমস্ত গ্রহ, সমস্ত জীব, সবকিছুই একটি ঘুমন্ত অবস্থায় ছিল। ঠিক যেমন একটি বীজের মধ্যে একটি বিশাল গাছ লুকিয়ে থাকে। কিন্তু কেন এই 1000 বছরের অপেক্ষা? কেন ভগবান নারায়ণ সঙ্গে সঙ্গে সৃষ্টি শুরু করে দিলেন না? এর পিছনে একটি গভীর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক কারণ লুকিয়ে আছে। ঠিক যেমন একটি মাতৃগর্ভে একটি শিশুকে পূর্ণ রূপ পেতে নির্দিষ্ট একটা সময় লাগে, ঠিক তেমনই এই মহাজাগতিক গর্ভের প্রয়োজন ছিল সময়।
প্রয়োজন ছিল পরিণত হওয়া। এই 1000 দিব্য বছর ধরে প্রকৃতির তিনটি গুণ, সেই তিনটি গুণ কি কি? সত্য, যেটা আলো ও জ্ঞান, রজ, কর্ম ও আবেগ, এবং তম, অন্ধকার এবং জড়তা, নিজেদের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া করে একটি ভারসাম্য তৈরি করেছিল। এই তিনটি গুণের সঠিক ভারসাম্য ছাড়া কোনো সুস্থ এবং স্থিতিশীল সৃষ্টি সম্ভবই ছিল না। সেই সময়টা ছিল এক মহাজাগতিক ধ্যান, এক অনন্ত অপেক্ষা। সবকিছু প্রস্তুত হচ্ছিল সেই মহেন্দ্রক্ষণের জন্য, যখন ব্রহ্মাণ্ড তার ঘুম ভাঙবে। 1000 দিব্য বছর পর যখন প্রকৃতির তিনটি গুণ একটি সঠিক ভারসাম্য এসে পৌঁছল, তখন সেই অনন্ত নিস্তব্ধতা প্রথমবারের জন্য ভেঙে গেল। গর্ভোদকশায়ী বিষ্ণুর ইচ্ছায় সেই হিরণ্যগর্ভের ভিতরে প্রথমবার একটি শব্দ নির্গত হলো। সেই শব্দটি কি ছিল? হ্যাঁ, আপনারা ঠিক ধরেছেন। কি ছিল সে শব্দ?
Om.
এই ওম হলো ব্রহ্মাণ্ডের প্রথম শব্দ, প্রথম স্পন্দন। একেই বলা হয় নাদ ব্রহ্ম। আধুনিক বিজ্ঞান যাকে বিগ ব্যাং বলে, আমাদের ঋষিরা হয়তো তাকেই এই মহাজাগতিক শব্দের বিস্ফোরণ হিসাবে বর্ণনা করেছে। এই ওম শব্দের দিব্য শক্তিতেই সেই স্বর্ণডিম্বটি একদিন সজোরে ফেটে গেল। ডিম্বটি ফেটে যাওয়ার সাথে সাথে তার ভিতর থেকে এক অবিশ্বাস্য উজ্জ্বল আলো বেরিয়ে এলো। চারদিক অন্ধকার চিরতরে দূর করে দিল। ব্রহ্মাণ্ডে প্রথমবারের জন্য আলো এবং স্থানের জন্ম হলো। পুরাণ মতে ডিম্বের খোসার উপরের অংশটি দিয়ে তৈরি হয়েছিল স্বর্গলোক, আর নিচের যে অংশটি ছিল সেটি দিয়ে তৈরি হয়েছিল পৃথিবী বা ভূতল। আর ডিম্বের ভিতরে থাকা সেই কারণ সমুদ্রেই হয়ে উঠল এক নবজাত ব্রহ্মাণ্ডের গর্ভোদক সাগর। ব্রহ্মাণ্ড তার ঘুম ভেঙে জেগে উঠেছে। মঞ্চ প্রস্তুত, কিন্তু এই বিশাল শূন্য মঞ্চে নাটক শুরু করার জন্য তো পরিচালকের প্রয়োজন, একজন সৃষ্টিকর্তার প্রয়োজন। আজ আমরা দেখলাম কীভাবে 1000 দীর্ঘ বছর অপেক্ষার পর ওম শব্দের বিস্ফোরণে আমাদের এই ব্রহ্মাণ্ডের জন্ম, কীভাবে তৈরি হলো স্বর্গ আর পৃথিবী। এই শূন্য ব্রহ্মাণ্ডকে জীবজগতে রঙে রূপে ভরিয়ে তোলার জন্য তো কাউকে প্রয়োজন। কে হবেন সেই সৃষ্টিকর্তা, কীভাবে তার আবির্ভাব হবে, সেই গল্প আমরা শুনবো আমাদের মহাযাত্রা পরের পর্বে, যেখানে আমরা সাক্ষী থাকব সৃষ্টিকর্তা ব্রহ্মার জন্মের সেই অলৌকিক কাহিনী। পৌরাণিক জগতের এই আজকের পর্বটি আপনাদের কেমন লাগল? আপনার অনুভূতি আমাদের কমেন্টে অবশ্যই জানান। আর আমাদের এই যাত্রার একজন স্থায়ী সঙ্গী হতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।